এবার ব্যারাকপুরে এই ভগ্নপ্রায় পুরনো আদালত চত্বরে গড়ে উঠতে চলেছে নতুন জুডিশিয়াল কমপ্লেক্স। অবশেষে দীর্ঘদিনের অপেক্ষা শেষ হতে চলেছে আইনজীবীদের। আবার পুরনো জায়গায় ফিরতে চলেছে barrackpore আদালত। আগাছায় ঘেরা ভুতুড়ে এই জায়গা ছিল barrackpore মহকুমা আদালত। 4 বিঘে জমি জুড়ে ছিল কোর্ট চত্বর। জায়গার কোনো অভাব ছিল না, কিন্তু কয়েক বছর আগে আদালতের ভবন স্থানান্তরিত করা হয়। কিন্তু নতুন ভবনে জায়গা সংকুলন নিয়ে অসন্তোষ তৈরি হয়। আইনজীবীদের দাবি, সিভিল, ক্রিমিনাল বা পক্সো আইনের মামলাগুলির জন্য কোনো বিশেষ ঘর নেই, তাই কয়েকটি ঘরের মধ্যে গাদাগাদি করে মামলা চলে। অনেক ব্যবসায়ীও সেখানে দোকান দিতে পারেননি।
অলরেডি বার অ্যাসোসিয়েশনের আন্দোলনের ফলে ওই কোর্টটা আবার নতুন করে জুডিশিয়াল কমপ্লেক্স করার চিন্তাভাবনা এসেছে এবং তার জন্য ক্যান্টনমেন্টের কাছে একটা লিজের টাকা বাকি ছিল। আমরা রাজ্য সরকারের কাছ থেকে 29,300 কত টাকা ছিল বাকি, সেই টাকাটাও পাইয়ে দিয়েছি। সুতরাং লিজ আমরা আবার পাচ্ছি এবং সেখানে যাতে আবার নতুন করে জুডিশিয়াল কমপ্লেক্স করা যায় তার ব্যবস্থা করা হচ্ছে। এটা বার অ্যাসোসিয়েশনের আন্দোলন, বার অ্যাসোসিয়েশনের জন্যই এটা আবার এগিয়ে চলেছে।
এককালে ক্যান্টনমেন্টের ঐতিহ্যবাহী এই আদালতে বড় বড় মামলার নিষ্পত্তি হয়েছে। এখন সেটাই রক্ষণাবেক্ষণের অভাবে ভগ্ন দশায় পড়ে। ব্যবসা না চলায় পুরনো কোর্ট চত্বর থেকে একে একে দোকানিরাও উঠে গেছেন। কয়েক বছর আগে এখানে অর্থ দফতরের একটি কার্যালয় খোলা হয়। এখন তাই মানুষের আনাগোনা দেখা যায় এখানে। barrackpore বার অ্যাসোসিয়েশনের আইনজীবীদের দাবি, নতুন কোর্ট আসার পর জায়গা নিয়ে সমস্যা হচ্ছিল, প্রতিবাদ জানিয়েছিলেন তারা। সরকারকেও ক্যান্টনমেন্ট চত্বরে জুডিশিয়াল কমপ্লেক্স করার প্রস্তাব দেন। অবশেষে তাদের আন্দোলন সফল হতে চলেছে। barrackpore বার অ্যাসোসিয়েশনের সম্পাদক রবীন্দ্রনাথ ভট্টাচার্য জানিয়েছেন, অবশেষে পুরনো আদালত চত্বরে জুডিশিয়াল কমপ্লেক্স হতে চলেছে। লিজ রিনিউয়ের প্রক্রিয়াও শুরু করে দিয়েছে সরকার। barrackpore থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.